কোনো বড় ইভেন্টের আগে যখন দেখি আমার ফেসের ডাবল চিন বা আমার ফেসটা একটু ফ্লাফি হয়ে আছে বা আমার ডাবল চিনটা বোঝা যাচ্ছে বা শেপটা নষ্ট হয়ে গেছে কম ঘুমের কারণেও কিন্তু ফেস ফ্লাফি হয়ে যায় স্ট্রেসের কারণে তো যা কিছুই হোক না কেন সমাধান কিন্তু ওই একটা বক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন সাজোতে এত দারুণ একটা প্রোডাক্ট এত কম প্রাইসে আমি পেয়ে যাব কখনও স্বপ্নেও ভাবিনি এই এবং এই প্রোডাক্টটা কিন্তু মাত্র টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ মিনিটসের মধ্যে আপনার ডাবল চীনের সকল সমস্যা দূর করে দিবে কি ভাবছেন অবিশ্বাস্য তাহলে পুরোটা ভিডিও সাথে থাকতে হবে কারণ আমি পুরোটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব শুধুমাত্র এই একটা ইকুইপমেন্টস আর কিছু টুলস ব্যবহার করে আমি কিভাবে আমার ডাবল চিনটাকে ভি শেপে পরিণত করলাম তবে এটা কিন্তু একদিন ইউজ করলে হবে না এভরিডে আপনাকে ইউজ করতে হবে বা একদিন পর অন্তর অন্তর তাহলে আপনি খুব ভালো একটা শেপ পাবেন তো প্রথমেই বলে দিচ্ছি সরাসরি ফেসে ইউজ করা যাবে না প্রথমেই স্কিনে একটা সুদিং জেল অথবা ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করে নিতে হবে সরাসরি ফেসে অ্যাপ্লাই করবেন না তাই আমি প্রথমেই একটা সুদিং জেল অ্যাপ্লাই করে নিচ্ছি আপনাদের বাড়িতে থাকা যে কোনো সুদিং জেল বা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিতে পারেন দেন আমি এটার অন অপশনটা চাপ দিয়ে আমি ফার্স্টেই ইউজ করব আমার ডাবল জিন রিমুভের জন্য আমার গালের যে এক্সট্রা ফ্যাটটা আছে এবং এটা কিন্তু হালকা ভাইব্রেট হবে এটাতে ভয়ের কিছু নেই এটা ব্যাটারি সিস্টেম আপনি চাইলে ব্যাটারি চেঞ্জ করে নিতে পারেন এটাতে কোনো চার্জ দেওয়ারও ঝামেলা নাই সো ব্যাটারি সিস্টেম আপনি এটা যে কোনো ব্যাগে ক্যারি করতে পারেন আমি সাধারণত মেকআপের আগে এটা ইউজ করি এবং আপনারা দেখেছেন বলিউড বা হলিউডের সেলিব্রিটিসরাও কিন্তু তাদের গেট রেডি উইথ মি ভিডিওজে এই ধরনের ইকুইপমেন্ট টুল দিয়ে বিফোর মেকআপ স্কিন কেয়ার করে থাকে তো এবার কিন্তু সাজো বাংলাদেশে এই ভাইরাল ইকুইপমেন্টস টা নিয়ে আসছে যেটার প্রাইজ অনলি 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 সিক্স ফিফটি টাকা হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আপনি এই কুপেন্টসটা পারচেস করতে পারবেন আর এটাতে কিন্তু কপালের ডাবল চিন এমনকি গলার ডাবল চিন গালের চোয়ালের সব কিছু আপনি রিমুভ করতে পারবেন আর বেস্ট পার্ট হচ্ছে একের ভিতরে তিন সো এই একটা প্রোডাক্টের ভেতরেই তিন ধরনের টুলস থাকবে সো আমি এখন চেঞ্জ করে নেক্সট আরেকটা টুল অ্যাপ্লাই করে নেব এবং এই টুলটার কাজ হচ্ছে চোখের নিচের আন্ডার আইস যাদের পাপ হয়ে থাকে বা চোখের নিচে অনেক সময় দেখা যায় যে ফুলে যায় তাদের জন্য এটা বেস্ট আমার তেমন একটা নেই তারপরও আমি ইউজ করে আপনাদেরকে দেখাচ্ছি নোজের চারপাশেও কিন্তু অনেকের এক্সট্রা ফ্যাট জমে এই জিনিসগুলো আপনারা ফেস করবেন আমার এই ভিডিওটা দেখার পর হয়তো অনেকেই রিলেট করতে পারবেন যে যে কোনো স্পেশাল ইভেন্টের আগে আমাদের এই প্রবলেমটা ফেস করতে হয় যারা কোনো প্রকার কাটা ছাড়া বা সার্জারি ছাড়া একদম ঘরে বসে এই ইকুইপমেন্টসগুলো ব্যবহার করে আস্তে আস্তে নিজের ফেসটাকে খুব সুন্দর একটা শেপে আনতে চান তারা কিন্তু রেগুলার বেসিসে সময় নিয়ে ইউজ করবেন এরপর আমি আরও একটু সুদিন জেল অ্যাপ্লাই করে ফুল ফেসে এই ধরনের একটা মাসাজ নিব সাজোর পেজটা কিন্তু আমি দিচ্ছি আমার মনে হয় এই ভিডিওটা দেখার পর প্রচুর আপুরা এইটা অর্ডার করবেন এবং খুব ভালো একটা বেনিফিটসও পাবেন ইনশাল্লাহ প্রোডাক্টের প্রাইস কম বলে আমিও প্রথমে ভেবেছিলাম যে এই প্রোডাক্টটা তেমন একটা কাজে দিবে না বাট ইনস্ট্যান্ট আপনারা লিফটিং এবং চেঞ্জেসটা দেখতেই পাচ্ছেন আর আমার তো মনে হয় এই প্রোডাক্টটা সব মেরেই ইউজ করা উচিত কারণ একটা এইজের পর আমাদের জাবল চিনের প্রবলেমটা দেখা দেয় এবং এক্সট্রা ফ্যাটের প্রবলেমগুলো কয়েক মিনিটের মধ্যে চলে যায় সো এই ম্যাজিক্যাল প্রোডাক্টটার জন্য সাজুকে অনেক অনেক ধন্যবাদ থ্যাংকস ফর ওয়াচিং